আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা গরু বাজারে। আজ ১২ এপ্রিল রোজ শুক্রবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডি গরু, মাংসের গরু, সার বাছুরের দাম দর সব বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। যারা আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ঈদ মুবারক জানিয়ে আজকের এই পর্ব শুরু করছি। আশা করব শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখবো আমরা আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে, কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই জানিয়ে দেবেন। আমরা আজকে এই হাট থেকে কিছু গরুর দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই।
গরু নিয়ে আসছেন, কোনগুলো আপনার?
জি ভাই, গরু নিয়ে এই যে আমার লাল গরুটা,
এটা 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 দাঁত কটা ভাই?
এটা দাঁত হলো 6টা,
6 দাঁত। ওজনে কেমন আছে?
ওজনে আছে 5 কেজি কম 4 মণ, 4 মণ।
5 কেজি কম 4 মণ। ভাই চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 1,25,000 টাকা,
1,25,000 চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজারে মূল্য 14,000 টাকা, টাকা 16,000 টাকা হলে বিক্রি করবো।
14,000 টাকা। বেচা বিক্রি 16 হলে বেচা বিক্রি করবেন। ওজনটা কেমন হবে জেনুয়ান?
ওজন হবে 5 কেজি কম 4 মণ।
5 কেজি কম 4 মণ। জি হয়ে যাবে, ডাবল বডির গরু ভাই। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো আজকের এই আড্ডা বাজার থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু গরুর দাম জানাবো। এটা কার আপনাদের? এটা মালিক নাই, ওই যে মেম্বার সামনে। জি জি দর্শক আমরা দেখবো গরু কেনার জন্য, গরু কেনার জন্য আসছেন। দোকান আছে নাকি?
যে আছে আছে, আরে আড্ডা বাজার বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী।
কোথায়? আড্ডা বাজারে? আচ্ছা আচ্ছা। আর গরুর মন কত পরে এখন কিনা আপনাদের?
আরে বাবারে, এখন তো দাম বেশি বাবু।
কিনা বেশি পড়ে?
হ্যাঁ, 30,000, 30,000।
কত? 750 টাকা কেজি পড়ে। বিক্রি করেন কত?
800।
800 টাকা বিক্রি করতে হয়। আচ্ছা আপনাকে ধন্যবাদ। দর্শক আমরা দেখবো ভাই এ লাল গরুটা কার?
জি লাল গরুটা
ভাইয়ের নাকি মেম্বারের? আচ্ছা জি জি। দর্শক আমরা দেখবো এই বাজার থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আর কিছু গরুর দাম জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের, তাহলে ভালো লাগবে, যেহেতু আজকে ঈদ পরবর্তী বাজার। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কি অবস্থা? আলহামদুলিল্লাহ। গরু কতগুলো আনছেন?
ফার্স্টটা আনছি, দুটো বেচছি, তিনটা বেচে
এই তিনটা আপনার? এই দুটো তো ফালা গরু, এই দুটা
দুজনেই ভালো লাগবে।
তিনটে পালা গরু। এই জোড়া চাইছেন কত?
আমি দাম চাইছি 180,
180। কত বলে বাজারে?
160, 65।
1,60,000-65 বলে। বেচা কত বলে দিচ্ছেন জোড়াটা?
আচ্ছা কই না অনেক দললে না কইতাম।
কাস্টমার ধরলে বলবেন। দাঁত বয়স কেমন?
দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
2 দাঁত। 2 দাঁত। এই যে লাল শাহিওয়ালটা কত চাইছিলেন? এই লালটা
এই দাম চাইছি 115, 100।
1,15,000 সবা 1 লাখ বলে। আচ্ছা, এগুলো কি পালার জন্য?
আলু নেই, কোনো হাজার
ওজনও আছে 3.5 মণ, ওজনও 3.5 মণ আছে। বেচা কত বলে দিচ্ছেন?
এক মানে 1,07,000 টাকা দিচ্ছি
1,07,000। কাস্টমার 1 লাখ বলে। আচ্ছা, তাহলে আজকে বাজার কাস্টমার আছে মানুষের বিয়ের শাদী অনুষ্ঠানের জন্য।
মোটামুটি।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই হাট থেকে আরো কিছু গরুর দাম জানাবো। যেহেতু ঈদ পরবর্তী বাজার, মোটামুটি বাজারে তুলনামূলক কাস্টমার ভালোই দেখা যাচ্ছে। জি আচ্ছা, যোগাযোগ নাম্বার দিয়ে দেবেন, বলেন।
নম্বর দিয়ে দিতে না, 01815596997।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো এদিকেও একটি গরুর মেবি দাম দর চলতেছে, আমরা দেখি। চাচা চাইছেন কত এটা?
20,000 করে দিছি জাদু মাইক দিয়া কয় মূলা।
1,20,000।
হ্যাঁ 10 কয়।
কাস্টমার কত বলে? 110। ওজনে কেমন আছে?
ওজনে ধরেন না 3.5 মনের উপরে আছে
3.5 মনের উপরে হবে, যেহেতু লম্বা গরু, লম্বা গরু হবে।
হবে, লম্বা করে
ঠিক আছে, তাহলে বেচা বিক্রি করেন
বুঝছেন। আমরা তো নতুন না যে খাও কামে ইয়া করলাম, 3.5 মনের উপরে আছে
না? জি জি, আপনারা তো ওজন হিসাব করে গরু বিক্রি করেন।
অবশ্যই করলাম। অবশ্যই না হলে মাইসে নিয়ে গৃহস্থ তো হয়ে দিয়ে দিব।
জি জি সেটাই।
এমন কাজে নতুন নতুন বিয়া দিয়েছে গৃহস্থ আইন ব্যস্ত সাথে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের স্থানীয় আড্ডা বাজার থেকে। বাজারে মোটামুটি ভালো ভালো গরু দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন? দাঁত কয়টা ভাই? 4 দাঁত। চাইছেন কত? 95,000 চাওয়া দাম। কত বলে বাজারে? 75 বলে। বেচা কত বলে দিচ্ছেন? গৃহস্থ নাকি? গৃহস্থ। 80-85 হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ। দর্শক, আমরা দেখব বাজারে অনেক মানুষ গরু কেনার জন্য আসতেছে আজকে। এই তো কাস্টমার দেখতেছে। এটা দাঁত কয়টা? এটা দাঁত কয়টা? 6 দাঁত। চাইছেন কত?
86
75,000। কত বলে বাজারে?
75 66
65-66। তাহলে আর বেশি দূরে নাই। কত বলে দিছেন?
72।
72। 72। দর্শক, এদিকে বেশ বড় একটি গরু বিক্রি হলো একটু আগে, আমরা দামটা জিজ্ঞাসা করব। এটা কি আপনি বিক্রি করছিলেন মুরব্বী? কত? 2,05,000। 2,05,000 টাকা। ওজনে কেমন আছে? 7 মণ হবে? 7 মণ। 7 মণ হিসাব করে কিনা হয়েছে? 7 মণ হিসাব করে কিনা হয়েছে। দর্শক, 2,05,000 আজকের এই আড্ডা বাজার থেকে বিশাল বড় একটি ফ্রিজিয়ান গাভী গরু। আমরা দেখবো আজকের বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। যেহেতু ঈদের পরের দিন বাজার, বেশিরভাগই মাংসের কাটার গরুগুলোই দাম দর চলছে। বেশ সুন্দর একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে এদিকে, কিন্তু মালিক নাই। আমরা দেখি এদিকে ক্রস জাতের গরুটা দেখি, ক্রস জাতের গরুটার দাম দর কেমন করতেছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আছেননি ভালো? এটা আপনাদের?
ডাক্তার ভাইয়া রে
দাঁতছে কয়টা?
দুইটা।
দুই দাঁত। চাইছেন কত?
148।
145। পিডিং গরু, শক্ত গরু নাকি? দুই দাঁতের গরু, ক্রস জাতের। 145 চাওয়া দাম। কি অবস্থা বাজারে, কত পর্যন্ত বলছে?
20, 25।
20-25 বলে। বেচা কত বলে দিছিলেন?
35।
30, 35, 35।
35। 30 কয় করবে না।
135 হলে বেচা বিক্রি হবে তাহলে।
হ্যাঁ
জি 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 জি, আমরা দেখবো আজকের বাজার থেকে আরো কিছু গরুর দাম জানাবো। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন, উনি হয়তো জানে না, এরূপ তো হইতে পারে।
সমস্যা নেই, একখানে
জি জি, আমরা তো এক জায়গার মানুষ। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই আড্ডা বাজার থেকে। মোটামুটি বাজারে সবে পালা এবং কি জবাই গরু দেখা যাচ্ছে। দর্শক, এদিকেও কিছু মাংসের গরু আছে, সামনে একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। এটা কত চাইছিলেন চাচা?
দাম 1,25,000।
1,25,000। গাভী গরু কত বলে বাজারে?
লাখ মূল্য 1 লাখ।
60। 1,60,000 বলে।
1 লাখ।
দুঃখিত, 1 লাখ বলে, আমি দুটা ভাবছিলাম 1 লাখ বলে। বেচা বিক্রি কত বলে দিছিলেন? 15। 115 হলে বেচা বিক্রি টার্গেট। ধন্যবাদ। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো। বাজারে মোটামুটি ভালো ভালো গরু দেখা যাচ্ছে। এদিকে ষাঁড় গরু দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম ভাই,
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আছেন না ভালো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। দাঁতছে কয়টা এটা?
দাঁত ফেলাই না ভাই।
এখন দাঁতে নাই। আপনার গরু এগুলা চাইছেন কত?
110 চাইছি ভাই।
110 চাওয়া দাম। কত বলে বাজারে ভাই?
85 90।
85-90 বলে। বেচা কত বলে দিচ্ছেন?
বানবো কইসা
110।
110। ওইটাও কি আপনার নাকি?
না, ওইটা মোস্তফা আমার আর
ওটা কি বিক্রি হয়ে গেছে নাকি? এখনো রয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো। মোটামুটি বাজারে দিকে সব গাভী গরুগুলা চেষ্টা করব। এটা কার ভাই? আচ্ছা ভাই, রে কোনটা 95? এটা 95 বলে দিচ্ছেন এই গাভী গরুটা 95, মাংসের গরু, গৃহস্থের গরু।
95 কই দি। হ্যাঁ, গৃহস্থ গরু এটা, এটা মাংসের গরু, গৃহস্থ গরু। ভালো আছে, ঠান্ডা।
ওজন কেমন হবে ভাই? 3 মণ। 3 মণ ওজন হবে।
আচ্ছা আচ্ছা ভাই, দাম কত বলছিলেন?
দাম বলছি 80।
80। ভাই কত বলেছেন?
95।
95 বলে দিচ্ছেন। 80 এবং 95, তাহলে আরো উঠতে হবে আর আপনি নামতে হবে। আমরা দেখি আজকের বাজার থেকে আরো কয়েকটি গরুর দাম জানাই।
একদম নিলে 90, নিলে 90, 90।
নিলে নিলে 90,000 একদম, নিলে 90,000। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই স্থানীয় আড্ডা বাজার থেকে। এদিকে গাভী গরু দেখা যাচ্ছে, মন্ডি। আমরা দেখি সামনের দিকে গিয়ে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করব। আস্তে আস্তে বাজার খালি হয়ে যাচ্ছে।
কত কইছে? 120।
বাছুর মুরব্বী কত চাচ্ছেন বাছুরটা?
বাছুরটা চাইছি 42।
42,000। কত বলছে বাজারে?
এটা তখন করতাম গেলে মার্কেটটা নষ্ট হয়ে যাবে আমার।
আচ্ছা আচ্ছা, মানে দাম ভাঙে গেলে না, ওনার কথা ঠিক আছে, দাম ভাঙলে মানুষ বুঝে ফেলবে।
দিলাম তো। হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বেচা বিক্রি বলছেন?
আমি একদম 36 করে দিয়েছি, কেউ 32 33 4,000 যদি করতে আছে।
এই তো আপনার কথা তো আপনি বলে দিছেন
তো কি করতাম, মানে আপনার 10 না না কইও পারি না।
তাই।
সমস্যা না,
আচ্ছা আচ্ছা, কি
হ্যাঁ
10 লেগে না নিতে হতো না।
অবস্থা, কাস্টমার আছে বাজারে?
আছে।
আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে বাছুর দেখা যাচ্ছে, বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত চাচ্ছিলেন এটা?
দাম চাই 72,000।
72,000। কত বলে বাজারে?
550, 650, 850।
850 পর্যন্ত বলছে, দিবেন না?
হ্যাঁ না না,
কত বলে দিচ্ছেন বেচাটা?
কই দিছি 65,000।
65,000। এটা কোন এলাকা থেকে কিনে আনছেন?
গ্রামের গ্রাম।
সব গ্রামের গরু। আচ্ছা, এতক্ষণ তো মানুষ ভালো হয়েছিল বাজারে, এখন তো খালি হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, দেখি আমরা আরো দুই একটি গরুর দাম জানাবো। বাজারে মোটামুটি সকল ব্যবসায়ীরা এই গরুগুলো কেনা বেচা করে থাকে। এদিকে একটা সাইওয়াল বকনা বাছুর দেখা যাচ্ছে। কত চাইছেন ভাই? কয়টা? চারটা না একটা না দুইটা? 115। কত বলে বাজারে?
বাজারের সিস্টেম নাই, 80 85।
80 85। ওই যে আপনার দিনাজপুর গেছি, আপনার গরু যদি দাম চায় 80,000, ওইটা বেচা হবে সর্বনিম্ন 75,000, দাম 5,000 বেশি যায়। ঠিক আছে, আবার আপনার যদি আবার 50 করেন আপনার মায়েরও দিব, ওই হিসাব করে দাম বলতো।
হ্যাঁ,
এবার আমাদের এদিকে গরু যদি বিক্রি হয় 80,000, দাম হয়েছে চাইছেন 115, 35,000 বেশি চাইছেন।
এত বেশ কইতে না।
জি জি, ওই যে কাস্টমার যেমন বিক্রি হয় তেমন দাম চাইতে হয়।
কম বেশি কই না।
1.5 লাখ। কোনটা? ও হচ্ছে গৃহস্থ 1.5 লাখ চাইছে। আচ্ছা, আপনি কিছু ছাড় দিয়ে 115 চাইছেন এই গরু।
এলাকাতে ঠিক আছে, দিনাজপুরটা ঠিক আছে।
জি, না, ঠিক আছে তো, ঠিক আছে ভাই, ধন্যবাদ।